আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। কি গরু নিয়ে আসছেন আজকে ভাই?
আসলে গরু কি গরু দর্শকরাই দেখুক আজকে। গরু অনেকে অনেক গরু দেখাইছে, আজকে আমিও গরু দেখাচ্ছি।
হুম হুম।
একটা জেনুইন হলস্টেন ফ্রিজিয়ান ইন্ডিয়ান ব্রিডের মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি।
জি।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ কিভাবে হয়েছে ভাই?
সংগ্রহ ভাই, এগুলা হচ্ছে বর্ডার এলাকার গরু এবং হচ্ছে ইন্ডিয়ান ব্রিডের।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলা সচরাচর খুব কষ্ট করে সংগ্রহ করতে হয়। এগুলার ক্রেতাও থাকে হাজারটা, তাদের মধ্যে ধরেন রক্ত দিয়ে গরু কিনতে হয়।
হুম হুম।
আর আমার কালেকশনটা ক্রেতা ভাইরাও জানে আল রাফি ডেইরি ফার্মে কেমন কালেকশন থাকে। সুপার ক্লাস ছাড়া কালেকশন করি না।
আচ্ছা আচ্ছা, এখন তো বীজ দেওয়া হচ্ছে না ভাই?
জি, এগুলোটা হিটে আসছে, বীজ দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন লাইভ বীজ দেওয়া হচ্ছে গরুটির। আপনাদের কিন্তু এই গরুটি নিলে আশা করা যায় এটা ঝামেলা হবে না। ডাক্তার, হিট কেমন আছে এই গরুটির?
হিটটা খুব পারফেক্টলি হিট আছে।
আচ্ছা, আশা করা যায় বীজটা রাখবে।
জি, আশা রাখা যায় আল্লাহর রহমতে, আল্লাহ যদি কনসেপ্ট করে এটা 100% কনসেপ্ট করবে।
আচ্ছা আচ্ছা, এই আপনি নিরপেক্ষ হিসাবে বলবেন এই গরুটির আসলে পার্সেন্টেজ কেমন আছে ভাই, কোয়ালিটি?
আসলে গরু দেখে কিন্তু আমি বীজ দিই, হ্যাঁ, এটা পার্সেন্ট দেখে আমি বীজ দিলাম।
হুম হুম।
আমাদের প্রাণী সম্পদ থেকে প্রজেক্টের মাধ্যমে আর কি ইউএস এর বীজ সরাসরি আমদানি করছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ইউএস থেকে কিছু বীজ, হালকা কিছু বীজ বরাদ্দ থাকে, ওটা ভালো বিটের গরুকে দিয়ে থাকা হয়। এই যে সরাসরি লেখাই আছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে ইউএস,
আচ্ছা আচ্ছা।
এই বুল নাম্বার সব ইন টোটাল দেওয়া আছে যে 100% এই যে এই হলস্টেন ফ্রিজিয়ান, হ্যাঁ, সম্পূর্ণ কিছু এটা তথ্য দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, একদম 100%-এর বীজ দিলেন।
হ্যাঁ, একবারে 100%, মানে গরুটা দেখে আমি এই বীজটা দিলাম।
আচ্ছা আচ্ছা।
গরুটা খুবই পারফেক্টলি গরু এবং হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি, এই কারণে এই বীজটা দিলাম। তাছাড়া যদি গরুর মান যদি একটু মানে নিম্ন কোয়ালিটি হতো, এই বীজটা আমি দিতাম না।
হুম হুম।
সাধারণ যে লোকাল হলস্টেন ফ্রিজিয়ান আছে ওইটাই দিতাম।
মানে বাংলাদেশে প্রেক্ষাপট অনুযায়ী এটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির বীজ, এর থেকে ভালো বীজ আর তো নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি ইউএস থেকে আমদানিকৃত এই বীজটা।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পারলেন।
এটা প্রজেক্টের আন্ডারে, মানে জাত উন্নয়নের লক্ষ্যে যে মানে প্রজেক্ট, বিভিন্ন প্রজেক্ট ইয়া করে না, ওইটার মাধ্যমে এই বীজগুলো আমদানি করা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সরাসরি ইউএস এর।
আচ্ছা আচ্ছা, 100% বীজ দেওয়া হলো দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এখানে সরাসরি লেখা যায় ডিএলএস। হ্যাঁ,
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই ডিএলএস এটার মিনিংটা কি ভাই?
সম্পূর্ণ। আসলে ডিএলএস এর মিনিংটা সবাই জানে যে এটা হলো ডিএলএস থেকে আমদানিকৃত, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিএলএস হলো সরকারি যে প্রাণী সম্পদ, এটা সম্পূর্ণ ডিএলএস এর মানে অন্তর্ভুক্ত থাকে আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক গরুটিও দেখতে পাচ্ছেন একদম ইন্ডিয়ান মুন্ডি। আপনাদের ডাক্তারের কাছ থেকে সরাসরি শোনালাম, এটাতে কিন্তু 100% উনি বিবেচনা করে কিন্তু 100% বীজ দিছে। আসলে প্রথম স্টেপে 100% বীজ কিন্তু দেওয়া হয় না, তারপরেও এটা কোয়ালিটি অনুসারে বিবেচনা করেই 100% বীজটা দিলেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপর ডিপেন্ড করে সেটা বীজটা দিলাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো তলাটা কেমন আছে ভাই এটা?
নিপল চারটে দেখেন,
এখানে একটা বিষয় আমি দেখাই যে, হ্যাঁ, সাধারণ গরু যদি হিটে যদি না আসে তাহলে কিন্তু এই যে এইটা এইভাবে ফুলে থাকবে না, হ্যাঁ?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হিটে আসছে পর্যাপ্ত পরিমাণ, এই কারণে এটা ফুলে আসছে। হ্যাঁ, কারণ ওই গরুটার দেখাই দেন, এই যে এই গরুটার দেখাই দেন, হ্যাঁ এই গরুটা এই দেখেন হিটে আসলে, এই যে হিটে যদি না আসে তাহলে স্বাভাবিকভাবে এইভাবে থাকবে, আর এটা হিটে আসলে অনেকটা ফুলে থাকবে।
একদম ফুলে আছে দর্শক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইটা দেখেন অনেক ফুলে আছে।
এটার মতো দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কারণ মানে সাধারণ দর্শক অনেক সময় হিটে আসছে কিনা এটা মানে বুঝতে পারে না, বুঝতে পারছেন?
এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে রেডি গরুর ক্ষেত্রে।
এই জন্যে হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এটা লক্ষ্য রাখলে ভালো বোঝা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটির বয়স কত মাস হবে আনুমানিক?
এটা 14 মাস প্লাস বয়স আছে ভাই।
14 মাসে এত বড় গরু?
এগুলো অনেক ভাই, এগুলো হচ্ছে আপনার একটা যখন প্রকৃত গাভীতে রূপান্তর হবে 64, 65, 66 পর্যন্ত হাইট হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর দুধের কথা যদি বলেন, দুধ হচ্ছে আল্লাহ পাকের দান, কিন্তু সর্বোচ্চ যে পার্সেন্টের গরুগুলা হয় আমরা দেখি সচরাচর বড় বড় খামারে 30 লিটার 35 লিটার, আসলে এই ধরনের গরু দিয়েই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে সম্ভব।
জি
আর যে বীজটা দেওয়া হলো আল্লাহর রহমতে, এই বীজটা রাখলে তো তার আরো ভবিষ্যৎ বাড়বে নাকি?
জি, এটার থেকে যে বাচ্চা বের হবে, যদি ষাঁড় বাচ্চা হয় সেটা পরবর্তী যদি মুন্ডি হয় ওটা ব্রিডিং এর ক্ষেত্রেও কিন্তু চালাতে পারবে, এবং যদি বকনা হয় তাও কিন্তু কপাল।
আচ্ছা আচ্ছা,
এই গরুটাতে কোনো দিক দিয়ে লোকসানের দিক আল্লাহর রহমতে যাবে না, এবং যেই দিক যে ভাগ্যবানই নিক, যে ক্রেতা ভাই নিক, এটা দিয়ে কিছু করতে পারবে।
দামটা কেমন নেবেন ভাই এটা?
আমি চাচ্ছিলাম ভাই এটা সরাসরি খামারে আসুক, আসে দেখে শুনে সরজমিনে গরুটা কেমন, কোয়ালিটি ফুল কতটা কি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাক।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো আপনার এখানে আসতে পারবে নাকি?
জি,
আচ্ছা, পরবর্তীতে যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটাও ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, এবং এটা আমি প্রেগনেন্ট বলবো না, কিন্তু 1.5 মাস প্লাস বীজ দেওয়া আছে, আর এখন পর্যন্ত হিটে আসে নাই। এবং প্রতিটা গরুই দেখেন
আচ্ছা আচ্ছা, এটা 1.5 মাসের বীজ করা আছে।
জি এত সুন্দর শান্তশিষ্ট। এই যে, আর এই যে পিছন থেকে তলার বৈশিষ্ট্য দেখাই দেন, দেখছেন চামড়ায় ভাঁজ পড়ে হয়েছে এবং অলরেডি নিচে কিন্তু চাপ সৃষ্টি হয়ে গেছে।
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ, অনেক দারুণ ওলান পালান। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আশা করা যায় এটা বীজ রাখছে।
আর হ্যাঁ রাখছে।
হ্যাঁ,
এবং দেখেন অনেকে বলে ছোট মাথা ছোট মাথা, আসলে এই যে দেখছেন এক হাতের মধ্যে ছোট মাথা এঁটে যাবে। এগুলো অনেকে রানী শঙ্কর বলে, যেহেতু এগুলো সৌন্দর্য, ফার্মেরও সৌন্দর্য, এবং এগুলা যদি লালন পালন করা যায় পর্যাপ্ত পরিমাণে, মানে যে পরিচর্যা দরকার একটা গরু খামার করলেই না, গরুর পরিচর্যাটা মেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আপনি গরু কিনে নিয়ে যাচ্ছেন, পরিচর্যা করছেন না, ফেলাই রাখছেন, লাভ নাই। এবং গরু যেই কিনুক খামারে গরুর সাথে রাখাল স্বাস্থ্য হবে ভাই। আপনার লোক দিয়ে টাকা দিয়ে রাখাল রেখে সেই গরু দিয়ে আপনি বেশি আগাতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা। কি
আপনার মাস যাবে, রাখাল টাকা নিয়ে যাবে, কিন্তু গরুর কখন কি লাগবে এগুলো বুঝবে না।
নিজে সরজমিনে আসলে গরুগুলো লালন পালন করতে হবে নিজে থেকে, তাহলে গিয়ে লাভবান হতে পারবে।
জি অবশ্যই।
কেমন দাম নেবেন ভাই এটা?
এইটা দুইটা জোড়ায় দাম বলে দিচ্ছি ভাই।
দুইটা জোড়া।
জি,
পাশেই আমরা জোড়ার গরুটি দেখতে পাচ্ছি ভাই।
এই যে একটা গরুর জগতের মাস্টার, এটা হচ্ছে ঝুটি মুন্ডি।
হুম হুম।
আর এই গরুটার প্রশংসা আসলে মানে করা লাগে না, তারপরে করা লাগতেছে, কারণ এর যা বৈশিষ্ট্য এবং কোয়ালিটি আছে আমার হ্যাঁ দেখেন,
রাজকীয় একটা ভাব মাথার। মাশাআল্লাহ দর্শক দেখছেন।
মানে গরু আছে কোনটা রেখে কোনটা সুন্দর বলবো, কোনটা ভালো বলবো, মানে ধারণার বাইরে।
হুম হুম।
এবং এই জিনিসটা দেখায় দেন, এই যে 1 ইঞ্চি লাভই নাই কিন্তু এই যে, আর এখান থেকে দেখেন এই যে এখনই
মাশাআল্লাহ, এখনই তো রস চলে আসছে দেখতে পাচ্ছে দর্শক। মাশাআল্লাহ, ওলান পালান দেখতে পাচ্ছেন এখনই, এক থোক না ওলান আসছে এখনই দেখতে পাচ্ছেন।
দেখছেন।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আনুমানিক 10 মাস আছে ভাই। এই যে জি, গরু মানুষ বলে যে গরু কিনে ভাই ঠকে যায়, গরুর দুধ হয় না পরবর্তী, জিনিস কিনতে হয়, তাই টাকা থাকলে জিনিস পাওয়া যায় না, এরকম জিনিস মিলাতে হবে।
10 মাস বয়স। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। এই জোড়াটির দাম কেমন নেবেন?
এই জোড়াটার দাম থাকবে 2,65,000 টাকা।
2,65,000।
জি।
একটা আছে বীজ দেওয়া 1.5 মাসের, একটা হচ্ছে ঝুটি মুন্ডি এটার বয়স আছে 10 মাস প্লাস।
আর একটা ঝুটি মুন্ডি 10 মাসের মতো প্লাস হয়নি হয়তো।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আসলে প্রতিবেদনের ভিতরে অনেক কথা বলছি যে গরু কিনতে হলে আগে গরুর খামারে রাখাল স্বাস্থ্য হবে, এবং সস্তা খুঁজে লাভ নাই।
হুম হুম
যদি ভবিষ্যতে আগাতে চাই, মনে করে যে আমি 3.5 লাখ 4 লাখ টাকা 3 লাখ টাকা গাভী বানাবো, তাহলে সে ধরনের গরু কিনতে হবে।
হুম হুম।
সে ধরনের গরু কিনতে হলে অবশ্যই টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
এবং গরুর খামার করতে হলে গরুর বিভিন্ন পরিচর্যা, ট্রিটমেন্ট, খাবার থেকে শুরু করে গরু রাখার জায়গা, সবকিছুরই কিন্তু পর্যাপ্ত ব্যবস্থা সঠিকভাবে জানা থাকা লাগবে, তাহলে সে আগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01765180020, হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি এসে কল দিলে যে কাউকে নাম বললেই দিয়ে দেবে। আর নাম বলার থেকে সরাসরি আমারই কল দিয়ে আসলেই হবে, কারণ থার্ড পার্সন যখন লোক ভিড়বে তখন কিন্তু গরুপতি 10,000 20,000 টাকা দাম বেড়ে যাবে।
মানে দালাল চক্রের কাছে পড়া যাবে না।
ধরেন এই সপ্তাহে আমি এক ভাই, এক বড় ভাই, নাম বলছি না, আমার সাথে যোগাযোগ করে আসলো, অথচ যারা নামছে
হুম হুম।
হুম হুম।
আরেকজন নিয়ে যায় অন্য খামার থেকে গরু কিনে নিয়ে গেছে, গরু বলছে যে 25 কেজি দুধ হয়, গরু যায় দুধ হচ্ছে 12 লিটার।
আচ্ছা আচ্ছা।
এরকম থার্ড পারসন লোক ধরলে অবশ্যই প্রতারিত হবে এবং টাকাটাও বেশি দিতে হবে।
হুম হুম।
সবসময় চেষ্টা করবে নিজে সরাসরি খামারে আসে বাদে, হ্যাঁ, এরকম খামার আছে কিনা, খামারের ব্যানার আছে কিনা, প্রকৃত খামারি কিনা, সবকিছু বিবেচনা করে আসলে সে আগাইতে পারবে ভাই।
মানে যার গরু তার সাথে কথা বলে আসতে হবে। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।